হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি একটি দারুণ গুরুত্বপূর্ণ ভিডিও। আমরা সবাই কম বেশি Facebook, Instagram, TikTok, bKash, Nagad, YouTube সহ বিভিন্ন প্ল্যাটফর্ম ব্যবহার করি, কিন্তু সমস্যা হলো এত সব অ্যাকাউন্টের password মনে রাখা সত্যি কঠিন হয়ে যায়। অনেক সময় password ভুলে গিয়েও আমরা বিপদে পড়ি, অ্যাকাউন্টে ঢুকতে পারি না, কিন্তু চিন্তার কিছুই নেই। আজকের ভিডিওতে আমি আপনাদের এমন একটি সহজ এবং কার্যকর টিপস দেখাবো যার মাধ্যমে আপনি password ভুলে গেলেও সহজে তা দেখে নিতে পারবেন। তাই পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, কারণ এই টিপস আপনার জন্য সত্যিই অনেক কাজে আসবে। তার আগে আপনাদের কাছে অনুরোধ, এই ধরনের গুরুত্বপূর্ণ টিপস পেতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে বেল আইকনটি প্রেস করুন যেন নতুন ভিডিওর নোটিফিকেশন পান সবার আগে। তো শুরু করা যাক। সর্বপ্রথম আপনি আপনার ফোনের সেটিংসে যাবেন, একটু স্ক্রল করে নিচে দেখবেন গুগল এর উপরে ট্যাপ করবেন। এখানে অনেকগুলো অপশন আসবে, শুধু password ম্যানেজার উপরে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাবেন আপনার ফোনে যত পাসওয়ার্ডের অ্যাপস আছে সবগুলো এখানে দেখতে পাবেন। তারপর এখানে আপনি যে অ্যাপটির password ভুলে গেছেন তার উপরে ক্লিক করবেন, এখানে আপনার ফোনের পাসওয়ার্ডটি দিবেন। তারপর এখানে আসার পর চক্ষু আইকন এর উপরে ক্লিক করে আপনি আপনার পাসওয়ার্ডটি দেখতে পাবেন। আবার ব্যাগে এসে যে অ্যাপটির password ভুলে গেছেন তার উপরে ক্লিক করবেন, তারপরে চক্ষু আইকনের উপরে ক্লিক করে আপনি আপনার পাসওয়ার্ডটি দেখতে পাবেন। তাই এখনই ট্রাই করে দেখুন এবং এই সহজ ট্রিকটি ফলো করলে আপনি আর কখনো password ভুলে গিয়ে সমস্যায় পড়বেন না। আশা করি ভিডিওটি আপনার জন্য উপকারী হয়েছে। কমেন্ট করে জানাবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।